হত্যা মামলায় গ্রেপ্তার শুনানিতে গিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে হঠাৎ তার নিজের আইনজীবীর উপরই চূড়ান্ত ক্ষিপ্ত হলেন ঢাকা সাত আসনের সংসদ সদস্য Haji Selim. তিনি ঠিক কেন নিজের আইনজীবীর উপর হঠাৎ তীব্র ক্ষেপে গেলেন, চলুন আমরা বিস্তারিত দেখে আসি এই ভিডিওতে। সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কেন Haji Selim তার নিজ আইনজীবীর উপর ক্ষেপে গেলেন। বুধবার নয় এপ্রিল সকালে Dhaka metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে তাকে তোলা হয়। এ সময় তিনি মন্ত্রী, এমপি, আসামিরাও ছিলেন। তবে কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের আইনজীবীর উপর হঠাৎ ক্ষেপে যান এই Haji Selim. এ সময় তিনি রেগে যান এবং ওকালতনামায় স্বাক্ষর করতে অস্বীকৃতি জানান। তিনি এতই ক্ষেপে যান যে আইনজীবীর উপর তিনি যে ওকালতনামা এনেছিলেন, এই ওকালতনামা তো তিনি স্বাক্ষর করতে রাজি ছিলেন না, যে আমি ওকালতনামা স্বাক্ষরই করব না। পরে বিভিন্ন আইনজীবী তাকে নানানভাবে বুঝ দেওয়ার পর তিনি ওকালতনামাতে স্বাক্ষর করেন এবং এই স্বাক্ষর করার ফলে পরবর্তীতে তাকে বোঝানোর এরপর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় হাজী সেলিমকে গ্রেপ্তার দেখানো হয় যে তিনি যাত্রাবাড়ি যে থানায় একটি হত্যাযজ্ঞ চলছিল, সেই হত্যাযজ্ঞে তিনি আসামি হিসাবে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এ বিষয়ে তার আইনজীবী শ্রী প্রাণনাথ বলেন, আমার মক্কেল কথা বলতে পারে না এবং কারাগারে খাবার খেতে পারেন না, কাউকে কোনো কিছু বোঝাতে পারেন না। এই অভিমানের উপর থেকেই তিনি হঠাৎ আমার উপর রাগান্বিত হয়েছেন এবং এই অভিমানের কারণেই তিনি চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন বলে তিনি আদালত প্রাঙ্গণে নানানভাবে এই কথাটি বুঝ দেন। এজন্য তিনি ওকালতনামা স্বাক্ষর করতে চাচ্ছিলেন না। কিছুক্ষণ বোঝানোর পর তিনি স্বাক্ষর করেন এবং তাকে বলেছি যে সিস্টেমের বাইরে কোনো কিছু করতে পারবেন না। এই উকিল আবার তাকে বুঝিয়েছেন যে তিনি হয়তো সিস্টেমের বাইরে গিয়ে হয়তো টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে যে উকিলকে তার সুবিধা দেওয়ার কথা হয়তো বলছিলেন, কিন্তু উকিল তাকে হয়তো বোঝানোর চেষ্টা করেছে এই লয়ার যে এই সিস্টেমের বাইরে যাওয়া যাবে না। তার যে আইনজীবী তিনি তাকে বুঝিয়েছেন যে বর্তমান সরকারের যে সিস্টেম, এই সিস্টেমের বাইরে আপনি কোনো কিছুই করতে পারবেন না।
এই কারণে হঠাৎ তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং তিনি আরও বলেন যে আমার মক্কেলকে উনিশ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, বিভিন্ন মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে, এখনও তার দশ দিনের রিমান্ড বাকি রয়েছে এবং বিভিন্ন কারণে তিনি হয়তো আমার উপর ক্ষিপ্ত হয়েছেন। কিন্তু বর্তমান যে অবস্থা আইনের, এই আইনের ফাঁক ফোকর দিয়ে কোনো অবৈধ কার্যকলাপ হওয়া সম্ভব নয়। এই কারণে Haji Selim হয়তো বিভিন্ন সুযোগ সুবিধা চাচ্ছিলেন এবং খাবার দাবার খেতে পারছিলেন না এবং তার ভিতর কথাবার্তা এবং বিভিন্ন ভাষা দিয়ে কাউকে তার মনের ভাব প্রকাশ করতে পারছিলেন না। এরকম কথাই Haji Selim তার হাজী সেলিমের যে আইনজীবী এই বোঝানোর চেষ্টা করছেন। আসলে কোনোভাবেই তিনি আসলে তারা তো এমপি তো এমপি ছিলেন এবং তারা রাজার হালে ছিলেন, এই কারণে তারা জেলের যে একটা বন্দি অবস্থা ওটা কোনোভাবেই মেনে নিতে পারছে না বলেই হয়তো তিনি রাগান্বিত হয়েছেন এবং বিভিন্নভাবে এর প্রতিক্রিয়া সৃষ্টি করতে চাচ্ছেন তার আইনজীবীর উপর। দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে।